রাত হলেই খোলামেলা পোশাকে কাঁপান ডিজে পার্টি, আর দিনে বোরকা ও হিজাব পরেই প্রায়ই ঘোরাঘুরি করেন। বিয়ের পরে বাচ্চা হলেও সংসার টেকেনি, কিন্তু তাতেও কিছু যায় আসে না। single mother হিসেবে একাই বড় করেছেন একমাত্র মেয়েকে। এমনকি ৩৮ বছর বয়সেও নিয়মিত প্রেম করছেন নিজের চেয়ে বয়সে ছোট ছেলের সঙ্গে। গুঞ্জন আছে পুরুষের পাশাপাশি নারীদের সঙ্গেও ডেট করতে ছাড়েন না। বলছিলাম বাংলাদেশের প্রথম নারী ডিস্কো জকি সোনিকার কথা। নাচ গান ও ভিন্নধর্মী পোশাকে যিনি উত্তাপ ছড়াচ্ছেন দেড় যুগেরও বেশি সময় ধরে। ডিজে সোনিকার আসল নাম মারজিয়া কবির। তার জন্ম ও বেড়ে ওঠা রাজধানী ঢাকা শহরে। বাবা ছিলেন বেশ সংস্কৃতিমনা মানুষ, মা আমিনা খাতুন মিনা গান করতেন রেডিওতে। ফলে ছোটবেলা থেকেই ভিন্ন রকম কালচার ও পোশাকে অভ্যস্ত হয়ে পড়েন সোনিকা। হারমোনিয়াম বাজিয়ে গান করা শেখেন মায়ের কাছে। এইচএসসি শেষ করে দেশের বাইরে পাড়ি জমানোর সিদ্ধান্ত নেন সোনিকা। চিন্তা করেন সেখানে গিয়ে পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম চাকরি করবেন। আর এ কারণেই ডিজে হিসেবে হাতে খড়ি নেন ডিজে রাহাত পরিচালিত গ্যারেজ ইনস্টিটিউটে। ২০০৭ সালে প্রথম শো করেন একটি হলুদের অনুষ্ঠানে। তবে প্রথম কর্পোরেট শো পান একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের অধীনে। আর এ শো থেকে এত টাকা আয় করেন যে তা কামাতে অন্যদের এক মাস সময় লাগে, যার দরুন দেশ ছাড়ার চিন্তা বাদ দেন। এমনকি ইতি টানেন পড়াশোনাতেও। ভালোবাসতে গিয়ে ৭-৮ জনের দ্বারা প্রতারিত হয়েছেন সোনিকা। ২০১৫ সালে তিনি বিয়ে করেন দীর্ঘদিনের প্রেমিক ব্যবসায়ী জয়নুল আবেদিন আসলামকে। বছর ঘুরতেই মা হন একটি ফুটফুটে কন্যা সন্তানের। কিন্তু বনিবনা না হওয়ায় ২০১৮ সালে ডিভোর্স হয় সোনিকা জয়নুল দম্পতির। এরপর থেকে নিজেকে single mother হিসেবে দাবি করেন জনপ্রিয় এই ডিজে। স্বামীর সংসার না করলেও প্রেমের ব্যাপারটা বেশ খোলামেলা। তার মতে আর্টিস্ট হিসেবে তাকে নিয়মিত প্রেমে পড়তে হয়, ফলে তিনি ডেটিং অ্যাপ সহ নানা জিনিস ব্যবহার করেন। নির্দিষ্ট সঙ্গী না থাকলেও সম্পর্ক থেকে মানুষ যা যা করে তার সবই তিনি করেন ভিন্ন ভিন্ন মানুষের সঙ্গে। তবে তিনি কোনোরকম কমিটমেন্ট বা প্রতিশ্রুতিতে বিশ্বাস করেন না, কেননা জীবনে যতবারই কমিটেড সম্পর্কে জড়িয়েছেন ঠিক ততবারই ঠকেছেন এই নারী। ১৬-১৭ বছরের ক্যারিয়ারে হাজারেরও বেশি শো করেছেন সোনিকা। আর এ যাত্রায় হয়েছে নানা অভিজ্ঞতা। অনেকেই ধরে নেন ডিজে হওয়ায় চাইলেই তাকে নিয়ে ডেটে যাওয়া যায়, যার দরুন বিদেশের মাটিতে একবার বিপাকেও পড়েন তিনি। মাঝরাতে হঠাৎ তার হোটেলের রুমে এসে নক করেন আয়োজকরা। দরজা খুলে দিলে তারা জানান একটু গল্প করতে চান, কিন্তু সোনিকা মোটেও খারাপ মেয়ে নন। ফলে সেবার কাজের পেমেন্ট না নিয়েই তিনি দেশে ফিরে আসেন। মা ও মেয়েসহ পরিবারের সকল খরচ একাই মেটান সোনিকা। ফলে কখনো কখনো তাকে ঋণ করতে হয়, আর এ সময় বেশ ক্লান্ত লাগে তাকে। মনে হয় একা একা এত দায়িত্ব নেওয়ার চেয়ে বড়লোক কাউকে বিয়ে করে ফেলাই ভালো হতো। কিন্তু পরক্ষণেই আবার মনে হয় টাকার জন্য কাউকে বিয়ে করলে তিনি কখনোই নিজেকে ক্ষমা করতে পারবেন না, কেননা এতে শিল্পসত্তাই হুমকির মুখে পড়ে। ফলে প্রেম করলেও নতুন বিয়ে করার পরিকল্পনা নেই সফল এই নারীর। বন্ধুরা, এই ছিল ডিজে সোনিকার গল্প। ডিজে সোনিকাকে আপনি কখনো কোথাও দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন।